So friends, RCB versus KKR playing 11 কেমন হতে পারে আজকে দেখে নেব। আরসিবির বিরুদ্ধে সেরা অস্ত্রকে লেলিয়ে দেবে নাইট রাইডার্স, এই চমক দিয়েই প্রথম 11 সাজাচ্ছে কলকাতা। আরসিবি দ্বিতীয় ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জয় হাসিল করেছে। তবে শুক্রবার চিন্নাস্বামী kkr-এর বিপক্ষে আরও বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে ডুপ্লেসির আরসিবিকে। অতীতে আরসিবিকে বহুবার সমস্যায় ফেলেছে kkr-এর শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এবারেও চিত্র অন্য কিছু হবে না। সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে Andre Russel প্রথম ম্যাচেই বিস্ফোরক ইনিংস খেলেছিলেন। ভালো ফর্মে রয়েছেন kkr-এর ক্যারিবিয়ান তারকারা। আরসিবির বোলিং এবার খাতায় কলমে বেশ দুর্বল। এমন দুর্বল বোলিংয়ের বিরুদ্ধে চিন্নাস্বামীর মতো সহায়ক পিচে নামার জন্য মুখিয়ে রয়েছেন আন্দ্রে রাসেলের মতো খেলোয়াড়রা। দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখে নেওয়া যাক। ফর্মে ফিরতে হবে আলজারি জোসেফকে। ওয়েস্ট ইন্ডিজের তারকা বোলার আরসিবি যতবার নেমেছেন বিক্ষিপ্তভাবে জ্বলে উঠেছেন। দল তারকার কাছ থেকে আরও ধারাবাহিকতার আশা করছে। রিস টপলি, লকি ফার্গুসনের মতো পরিবর্তন রয়েছে আরসিবির রিজার্ভ বেঞ্চে। এমন অবস্থায় আলজারি জোসেফকে নিজের খেলার উন্নতি অবশ্যই করতে হবে। তাকে আরসিবির মূলত ব্যবহার করেছে মিডল ও ডেথ ওভারে, যাতে টুর্নামেন্টে নতুন বাউন্সার নিয়মের পূর্ণ সদ্ব্যবহার করতে পারেন। সিএসকের বিরুদ্ধে এই বাউন্সার অস্ত্র তিনি অতিমাত্রায় ব্যবহার করে ফেলেছিলেন। পাঞ্জাবের বিরুদ্ধে অবশ্য বাউন্সারের ক্ষেত্রে বেশ সংযত ছিলেন। রাসেল অস্ত্র কীভাবে সামলাবেন আরসিবি? দ্রুতগতির বাউন্সারের বিরুদ্ধে রাসেলের পজিশনিং সমস্যায় রয়েছে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে আরসিবি কিন্তু বাউন্সার ট্যাকটিক্স সফলভাবে ব্যবহার করেছিল। কলকাতা এবং রাসেলের বিপক্ষে একই রণকৌশল নিয়ে নামতে হবে বেঙ্গালুরুর। তবে চিন্নাস্বামীর দৈর্ঘ্য অন্যান্য মাঠের তুলনায় অনেক কম। এখানে রাসেল মিস হিটও ছক্কা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকতে হবে আরসিবিকে। মিচেল স্টার্কের প্রত্যাবর্তন। আইপিএলে শেষবার আরসিবির জার্সিতেই স্টার্কের দেখা গিয়েছিল, সেই মাঠেই ফিরবেন তিনি। এমনিতে বয়সের ভারে স্টার্কের ক্ষিপ্রতা আগের তুলনায় অনেকটাই ম্রিয়মাণ, তবে এখনও নিজের সেরা ছন্দে থাকলেও সে যে কোনো ব্যাটিং লাইন আপকে একাই ধ্বংস করে দিতে পারেন। আরসিবির ব্যাটিং লাইন আপের একের পর এক ডানহাতি তারকা, এদের বিপক্ষে স্টার্ক কৌণিক সুবিধা পেতে পারেন। স্টার্কের সামনে শুরুর ওভারে যাতে দ্রুত উইকেট না হারাতে হয় সেদিকে নজর থাকতে হবে আরসিবির। তো এবার দেখে নেব আরসিবির সম্ভাব্য একাদশ। Faf du Plessis, Virat Kohli opening করতে নামবেন। Rajat Patidar, Cameron Green, Glenn Maxwell, Anuj Rawat, Dinesh Karthik, Alzarri Joseph, Mohammad Siraj, Mayank Dagar, Ishan Dayal. তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবেন মহিপাল লোমরর। তো এবার আমরা দেখে নেব kkr-এর সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। তো ওপেনিংয়ে ফিল সল্টের সঙ্গে সুনীল নারিন নামতে পারেন প্রথম ম্যাচের মতো। তো 3 নম্বরে নামবেন ভেঙ্কটেশ আয়ার, 4 নম্বরে নামবেন শ্রেয়াস আয়ার, তারপর Nitish Rana, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Harshit Rana, Mitchell Starc, Varun Chakravarthy এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবেন সুয়াশ শর্মা। সো ফ্রেন্ডস, এটি হলো আমার মনোগত প্লেইং 11। আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না। দেখা হচ্ছে পরের ভিডিও। সো গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।